হাই বন্ধুরা, তোমরা কি ভাবছো নবদ্বীপ ঘুরতে আসবো? তো নবদ্বীপ ঘুরতে আসতে হলে সোজা তোমরা কি করবে, nabadwip dham স্টেশনে চলে আসবে। ধাম স্টেশনে এসে তোমরা সোজা ট্রেন থেকে নেমে একদম নবদ্বীপ স্টেশনের বাইরে যাবে। বাইরে গিয়ে তোমরা সোজা একদম টিকিট ঘর পার হয়ে সামনে মেন রোডে এসে তোমরা টোটো ধরবে। টোটো ধরে তোমাদের যে ভ্রমণটি প্রথমে করবে আমার মতে সেটি হচ্ছে নবদ্বীপ পোড়ামাতলা দর্শন করো, কারণ পোড়ামাতলা একটি অলৌকিক পুরনো মন্দির। তো এই মন্দিরে এলে তোমরা দেখতে পাবে মা পোড়ামার মন্দির, বহু পুরানো মন্দির, প্রাচীন বট গাছের নিচে মা অবস্থান করছে, যেটির সঙ্গে মহাপ্রভু বিশেষভাবে জড়িত আছে। কারণ এই পোড়ামা মন্দিরে মহাপ্রভুর মুখে ভাত হয়েছিল, পুরাণে আছে। তা তোমরা এখানে অবশ্যই দেখা করো। আর নবদ্বীপের বিশেষ একটি আমাদের ঐতিহ্যময়ী maa Porama. এই পোড়া মন্দিরে এলে এখানে দেখবে পুজো হয়। এই পুজো সকাল থেকেই চালু হয় এবং দুপুরে চলে, দুপুরে তারপর সন্ধ্যাবেলাও একদম রাত্রি ৯টা অবধি খোলা থাকে। এইখানে এই মন্দিরের মাহাত্ম্যই আলাদা। বহু লোকের মুখে বহু রকম আছে, কিন্তু maa Porama সত্যিই এ। আর মহাপ্রভু এখানে তোমাদের বলো মুখে ভাত এখানে হয়েছিল। এখানে আগে টোল ছিল, এই টোলে মহাপ্রভু রোজ আসতো, তার সঙ্গে তোমাদের সম্পর্কটা এইভাবেই জড়িয়ে আছে। মা পোড়ামা মন্দিরে মহাপ্রভু নিজে ডেলি আসতেন, এই মা পোড়ামা মন্দির দেখা করে চলে যেতেন। যাই হোক, এই পোড়ামা মন্দির, এই যে বট গাছ সমস্ত দেখাচ্ছি, বহু পৌরাণিক এবং বহু জাগ্রত দেবতা দেখতেই পাচ্ছ। এই গাছ দিকে আষ্টে পৃষ্ঠে আছে, গাছের গুড়ি গুড়ি দেখতেই পাচ্ছ। তারপরে সমস্ত ফুলের মালা দিয়ে সব মা পোড়ামাকে সম্বোধন করেছে। তা তোমরা দেখো ভিডিওর মাধ্যমে। বট গাছটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। এ দেখো আরো ভক্তরা সব পোড়ামায়ের এখানে ঢিল বাজছে, মালা দিচ্ছে। এই দেখছো এখানে গাছের গোড়ায় সব সিঁদুর দিয়ে মনস্কামনা পূরণ করার জন্য দিয়ে যাচ্ছে, সুন্দর দেখতেই পাচ্ছ। গাছের গোড়ায় অনেকে ধূপকাঠিও দিচ্ছে। কথায় আছে মা পোড়ামার এই বট গাছে যদি সাতবার প্রদক্ষিণ করা মনস্কামনা পূর্ণ হয়। দেখছো
আপনার পাদুকাজোড়া নির্দিষ্ট জায়গায় রেখে পূজা প্রাঙ্গণে প্রবেশ করুন। আপনার মোবাইল বা ক্যামেরায় মা
মায়ের ভোগ হয়, কিন্তু সামনেই দোকান আছে, এখানে মিষ্টি ভোগ সব সন্দেশ সব কিছু পাওয়া যায়। এখান থেকে নিয়ে তোমরা পুজো দিতে পারবে।
শৃঙ্খলা বজায় রাখুন।
এখানে মা কালী রূপে পুজো হয়, নীল সরস্বতী দেবী আছে, পুজো হয় মায়ের পোড়ামা। আবার জন্মদিনও উৎসব হয় বছরে একবার। এই দেখো ফুলের দোকানগুলো বসেছে, গাঁদা ফুল, জবা ফুল, সব রকমের ফুল তোমরা এখানে পাবে। দেখো ভোগের দোকানটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো মায়ের মন্দিরটার সামনে কত সুন্দর সাজানো হয়েছে। এই দেখো বটগাছের ওপরটা দেখাচ্ছে, চারিদিকে একদম আষ্টে পৃষ্ঠে রয়েছে বটগাছ, পুরো মন্দিরটা চারিপাশে আচ্ছন্ন করে গেছে। তারই পাশে আরো মন্দির আছে, এক ভবতারিণী বা ভবতারণ শিবের মন্দিরও আছে। তা নবদ্বীপের ঐতিহ্য মা পোড়ামা মা সব মায়ের কাছে আসতে হবে তোমাদের, যেভাবে বললাম ওইভাবে আসবে। যাই হোক বন্ধুরা, তোমাদের maa porama ইতিহাসের সামান্য একটু আমার যেটুকু জানা আছে বললাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হবো। আজ আমি এখানেই রাখছি।